আল্লাহ বলেন এই পাঁচ শব্দের দোয়া অভাবে বান্দা পাঠ করবে। বাসায় ব্যবসায় বরকত নাই পকেট ফাঁকা বাড়ির ব্যাংক ব্যালেন্স ফাঁকা কোথাও কিছু নাই অভাব আর অভাব চাকরি নাই ব্যবসা নাই কিছুই নাই এই পাঁচ শব্দের দোয়া যেই পাঠ করবে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত ভাবকে তার গায়েবি খাজানা থেকে দূর করে দিবেন কন সবাই আল্লাহ সবাইকে শিখায় দিয়ে যাই বলেন সবাই ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া দল কুওয়াতিল মাতিন শেষ শব্দের দুইটা দোয়া খুবই সহজ সো ইউ হ্যাভ টু আনসার মি ভেরি লাউডলি আসতে নয় জোরে বলবেন সবাই বলেন শেষ শব্দের দোয়া আরো বেশি সহজ বলেন সবাই ফতে তালা আনহার বিয়ের পরে দুইজন সন্তান হাসান হয়ে গিয়েছে হঠাৎ করে ঘরে এত বেশি অভাব চাল নাই ডাল নাই ভাত নাই কিচ্ছু নাই পুরো ঘরটায় ফাঁকা হয়ে গিয়েছে আব্বাকে ডাক দিয়ে বলো আব্বা যান তিন দিন যাবো আমিও না খাওয়াব আমার স্বামী আলীও না খাওয়া পুরো পরিবারটা না খাওয়া অবস্থা কিছু খাবার দেন আমাকে ফাতেমা যখন স্বামীর আদেশ পেয়েছে ঘর থেকে বের হয়ে গিয়েছে নবীর কাছে আসছে দরজায় নক করেছে আব্বা জান যারা এসেছেন মায়েরা যারা এসেছেন প্লিজ গান খাড়া করবেন দুই চোখ আমার দিয়ে তাকায় শুনবেন আমার দিকে একদম তাকায় থাকেন এসেই দরজায় নক দিয়েছে আব্বা যান কিন্তু নবীর অভ্যেস ছিল ফাতেমার থেকে যখন গেটে আওয়াজ আসতো জাস্ট আওয়াজ শুনলে নবীজি বুঝতেন যে আমার দরজায় ফাতেমা এসে দাঁড়িয়ে আছে নবীজি এসে দরজা খুলে দিয়েছেন ফাতেমা তোমার চেহারা বিষণ্ন কেন মা জলদি বাসে আসো বাসায় আসো ফাতেমার ডান হাত ধরে আমার ডান হাত দেখা যায় কথা না বললে বুঝি কেমন করে দেখা যায় ডান হাতটা ধরে নবীজি ঘরে নিয়ে আসছেন ফাতেমা মা বসো ব্যবহার কাকে বলে আচরণ ক্যারেক্টার ইজ ভেরি ইম্পর্টেন্ট পার্ট ইন লাইফ যার চরিত্র ভালো সে মানুষটা ভালো যার চরিত্র খারাপ সে মানুষটাও খারাপ ঠিক কিনা বলে আম্মা যান বসেন কি হয়েছে আপনার আপনি এত কষ্টে আছেন কেন আপনার মুখটা মলিন কেন আম্মা ফাতেমা বাবার কথা শুনে আর চোখের পানি ধরে রাখতে পারে দুই চোখ দিয়ে অঝরে পানি ঝরছে ডাক দিয়ে বলছে আব্বা চান কি বলবো কষ্টের কথায় তিন দিন যাবৎ বাসায় চালনায় ডাল নাই ভাত নাই কিছু নাই আলিও ক্ষুধার্ত আমিও ক্ষুধার্ত কলিচার টুকরা দুইজন সন্তান হাসান হোসাইন তারাও ক্ষুধার্ত আব্বাজান যান তিনি সেই আন আমাকে খাবার দেন তো বলছে খাবার দরকার আচ্ছা এবার নবীজি ভাবছেন এই তো আমার মেয়ের ধৈর্যের পরীক্ষা নেওয়া লাগবে কেমন তার ধৈর্য আচ্ছা মা নো প্রবলেম নো প্রবলেম তোমাকে আমি খাবার দিতে প্রস্তুত আছি বাট বাট আম্মা জান তোমাকে আমি দুইটা শর্ত দিব এক হচ্ছে পাঁচটা বকরি আর এক হচ্ছে পাঁচ শব্দের দোয়া হুইচ অপশন ইউ ওয়ান্ট টু সিলেক্ট তুমি কোনটা নিতে চাও আমাকে বলো ফাতেমা বুঝে গিয়েছে আমার আব্বা আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে তিন দিন যাবত না খাওয়া কিন্তু বলছে আব্বা জান আপনি যদি আমাকে পাঁচ শব্দের দোয়া শিখায় দেন আমার খাবারের প্রয়োজন নেই পাঁচটা শব্দের দোয়া শিখলেই আমি ফাতেমা খুশি হয়ে যাব যাবো করবেন না এবার ফাতেমা দিয়ে বলছে আব্বা যান তাহলে আমি ফিরে যাই বাসায় বাসায় অনেক কাজ রয়েছে আল্লাহর হাবিব ডাক দে বলছেন যাও বাসায় ফিরে যাও ওইদিকে আল্লাহ তালা অন্য অপেক্ষায় বসে আছেন ফাতেমা কখন আসবে খাবার নিয়ে আমি খাব আমার দুই কলিজার টুকরার সন্তান হাসানান হোসাইন তারাও খাবে হঠাৎ করে আলির যখন চোখ পড়েছে দেখছে ফাতেমা হেঁটে হেঁটে আসছে দূর থেকে ফাতেমার ডান হাতও খালি বাম হাতও খালি হাতে কোনো খাবার নাই রদি বিয়ল্লাহ তালা আনহু দূর থেকে বলছে ইয়া ফাতেমা আইনা তোয়াম আইনা তোয়াম আইনা ও ফাতেমা খাবার কোথায় আমিও ক্ষুধার্ত

আমি আখরাত নিয়ে ফেরত আসি তোমার কোনটা লাগবে আমাকে বলো বলছে আমার কিছুই লাগবে না আমি নিজেই যাব নবীর কাছে খাবার চাওয়ার জন্য বলেন তো নবী আলীর সম্পর্কে কি লাগে কে বলতে পারে আরে শ্বশুর লাগে কি লাগে আর আলী নবীর কি লাগে জামাই তাহলে সম্পর্ক হচ্ছে জামাই শ্বশুরের আলী আসছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কিছু খাবার দেন বাসায় চাল নাই ডাল নাই ভাত নাই কিছু নাই খাবার দেন আল্লাহর হাবি বুঝে গিয়েছে আমার জামাই খুব কষ্টে আছে না হয়তো জামাই আমার কাছে কখনো আসতো না বাট বাংলাদেশ ভিন্ন বাংলাদেশে বেশিরভাগ জামাইয়ের লজ্জা নাই অনেক জামাই জামাইরা ডিমান্ড করে কেমনে একটা এসি লাগবে আচ্ছা এসি দিলে কি হবে এসির বাতাস তো আপনার মেয়েই খাবে বলেন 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 বলবে যে একটা বাইক লাগবে তো বাইক লাগবে কোনো জামাই যে আপনার মেয়ে বাহিরে ঘুরবে আমি যে ঘুরাব বাইক লাগবে তো আপনার মেয়েই তো ঘুরবে কথা ঠিক আছে কিনা বলে এটা হচ্ছে ভিক্ষা করা একটা ডিজিটাল সিস্টেম যুবক ভাড়া ঠিক কিনা আমার মন হয় জামাই হিসেবে আপনার শ্বশুর বাড়িতে বছরে একবার থেকে দুইবার যাবেন আপনার মান থাকবে ভালো আর জামাইরা সপ্তাহ পার না হতে শ্বশুরবাড়িতে বাড়িতে হাজির হয়ে যায় এটা ব্যক্তিত্ব তার পরিচয় এটা ব্যক্তিত্বের পরিচয় হতে পারে না ঠিক না বলে নবীজি বুঝে গিয়েছেন জামাই আমার বড্ড বাধ্য হয়ে এসেছে অবস্থা খুবই খারাপ নবীজি দেখেন কতটা ইন্টেলেকচুয়াল মেধা বিলং করে নবীজি বলছে আলী নো প্রবলেম খাবার দিতে আমি রাজি আছি বাট অপশন দুইটা আগে বলেছিল কয়টা বকরি মনে আছে আরে কথা কোন কয়টা এবার বলছে পাঁচ হাজার তোমাকে পাঁচ হাজার বকরি দিব আর পাঁচ শব্দের দোয়া শিখায় দিব হ্যাঁ আমার জামাই আলী তুমি কোনটা চাও জামাই বুঝে গিয়েছে শ্বশুর আমাকে পরীক্ষা করছে সবরের পরীক্ষা বলছে আল্লাহ রসুল আই গট দা পয়েন্ট আমি বুঝে গেছি আপনি কি চাচ্ছেন আচ্ছা আল্লাহ রাসূল আমি মন থেকেই বলছি আমার বকরির কোনো প্রয়োজন নেই যদি আপনি আমাকে পাঁচ শব্দের দোয়া শিখিয়ে দেন তাতেই খুশি পড়ে আরেকবার ফিরে আসছে দিলেন বাসায় ফাতে বলছে কি খবর কে তোমার হাত খালি কেন খুব তো আমাকে বোকা দিল এবার তোমার হাত খালি কেন আলী বলছে ফাতে আজকে যেই কৌশল শিখে আসছি যা শিখে আসছি নবীর কাছ থেকে ইনশাআল্লাহ আগামী তিন দিনের মাঝে অভাব আর থাকবে না ও তাই নাকি কি শিখেছ পাঁচ শব্দের দোয়া আরে আমিও তাই শিখি চলো আমরা আমল করা ট্রয় করি দুইজন মিলে আমল করা ট্রয় করেছে তিন দিন নয় এক দিনের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত অভাবকে দূর করে দিয়েছে সুবহানাল্লাহ এখন যদি এই যে এই যে মায়েরা ডানে আছে তাই না এই যে বিশেষ করে যাদের বয়স আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ অথবা তিরিশের কাছাকাছি বেশিরভাগ মেয়েরা আব্বা যেন আমার কথা রাগ করবেন না আব্বা আমি আপনাদের পক্ষের কথাই বলতেছি স্বামীর অবস্থান খারাপ হয়ে গেলে বইয়ের আচরণটা চেঞ্জ হয়ে যায় ইভেন আমি খুব খেয়াল করে দেখেছি বিপদের সময় বেশির চেয়ে বেশি বাপমাকে পাওয়া যায় আর কাউকে হারিকেন্দে খুঁজে পাওয়া যায় না আম্মাজান আপনার স্বামীর পকেট আজকে খালি আছে এটা তো কালকে ভরপুর হতে পারে কিন্তু আপনি যদি খারাপ অবস্থায় রূপ পাল্টায় ফেলেন স্বামী কিন্তু নোট ডাউন করে ফেলবে আহ বাবু তাই না আজকে তুমি আমাকে অবজ্ঞা করছো অবহেলা করছো মেরে দোস্ত ওয়াক হমেশা এক নেই হতা ওক বদলতা হে लेकिन बुरे वक्त में जो अपने साथ खड़ा होता है वही हमारे अपने होते हैं अरे ভালোর সময় যে আমার সঙ্গে থাকবে ইটস नॉट আমি একটা কথা কয়েক আগে বলেছিলাম যদি হীরার মানকে জাস্টিফাই করতে চাও তবে অন্ধকারে কইরো কারণ রোদের মধ্যে তো আয়নাটাও চকচক চকচক করে আর যদি সম্পর্কের মান নির্ণয় করতে চাও ভালো সময় নয় খারাপ সময়ে দেখবা কে তোমাকে সাপোর্ট দিচ্ছে আরে ভালো সময়ে আপন মানুষের অভাব হয় না আর খারাপ রক্তের আপন মানুষকে খুঁজে পাওয়া যায় নিজের এই জন্য যেই বউ খারাপ সময়ে শক্ত করে হাত ধরে স্বামীর পক্ষে সাপোর্ট নিয়েন স্বামীরে বইলেন যে যান আমি তোমার সাথে আছি আপনি আজকে বলবেন আমি তোমার সাথে আছি আপনার স্বামী মৃত্যু পর্যন্ত আপনাকে তালাক দিবে না আজীবন আপনার হয়ে সে থেকে যাবে ঠিক কিনা বলেন অতএব পরিবারে অভাব আসতে পারে আচ্ছা সবরের মাঝে একটা কথা বলে ফেলেছি এটা আমি বলতাম না বাট মাথায় আসছে আমার মনে হয় আমার সামনে যতগুলো মানুষ বসে আছে আমার হুজুর সহ আমার এই যে আব্বা যান আমার সিনিয়র মানুষ যারা আছে তারা সবাই সহ মিডিয়ার ভায়ার সহ মায়েরা বোনরা সহ আমার বিশ্বাস যত অডিয়েন্স আজকের মাহফিলে এসেছে আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান আপনারা কি আমাকে আগের থেকে চিনেন না আজকে প্রথম দেখলাম আগের থেকে তো আমার ওয়াজ শোনেন নাকি আপনারা হয়তো আমার ওয়াজ শুনলে জানেন যে আমি আমার একটা ওয়াজে বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই হচ্ছে এক একটা ব্র্যান্ড কেন ব্র্যান্ড আমাকে সাইকেল দিবেন চলবে বাইক দিবেন চলবে আমাকে আপনি কাঠ দিবেন চলবে বলবেন কিছুই দিব না হেঁটে হেঁটে আসতে হবে তাও আমার চলবে আপনি ভাত দিবেন ডাল দিবেন চলবে ভাত দিবেন ভর্তা দিবেন চলবে ভাত দিবেন গোস্ত দিবেন চলবে ভাত দিবেন কিছুই দিবেন না এক গ্লাস পানি দিবেন আর জাস্ট একটা মরিচ দিবেন পান্তা ভাত হলেও আমার চলবে আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান আমি বল ঘরে খেয়ে পড়ে বড় হওয়া বয়লার মুরগি না আমি চাইলে আরাম করতে পারি আবার আমি চাইলে কঠোর পরিশ্রম করে হতে পারি ঠিক বলেন অতএব আমার কথা একটা পরিবারে অভাব আসতে পারে কষ্ট আসতে পারে বাট হাল ছাড়লে হবে না ধৈর্য ধরে সামনে এগিয়ে যাও আজকের জিরো পরিবার কালকে হিরো হয়ে যাবে ঠিক কিনা বলেন